কিছু কিছু জায়গা দেখলে এতটা মন খুশি হয়ে যায়, ভাবাও যায় না। এরকম খুশিটা হয়তো ছোটোবেলায় যদি পেতাম তাহলে মনে হয় আমার সেই কষ্টটা আর আজকে মনে পড়তো না। ছোটোবেলায় কত কি অভাবটা দেখেছি, যেই জন্য সব জিনিসের প্রতি একটু আগ্রহ বা আক্ষেপ থেকেই যেত যে এই জিনিসগুলো সবাই ব্যবহার করে, আমি ব্যবহার করতে পারি না। সবাই একটা জিনিস ভালো মন্দ খেতে পারে, আমি খেতে পারি না। তো ভিউয়ার্স, আজকে জীবনের কিছু অধ্যায়ের কথা বলবো। আসলে অভাব মানুষকে নাকি স্বভাব নষ্ট করে দেয়, এই কথাটা অনেকেই বলে। যারা এই কথাটা বলে তারা কিন্তু সামর্থ্যবান ব্যক্তি, কারণ সামর্থ্যবান ব্যক্তিরা মনে করে যে টাকা যাদের নাই তাদের স্বভাবটা নষ্ট। এরকম ধারণাটা কিন্তু ভুল। টাকা হলেই কি মানুষের মনুষ্যত্ব বেড়ে যায়? টাকাই কি মানুষকে উপরে রাখে? আর টাকা যার নাই সেই কি মানুষ নয়? সেই কি তার স্বভাবে কোনো দোষ আছে? এরকম চিন্তাধারা কিন্তু অনেকের মনেই থাকে, কিন্তু এটা কিন্তু ভুল। টাকা মানুষকে উপরে তোলে ঠিকই, সম্মান দেয় ঠিকই, কিন্তু সবার কাছে আপন করে নেওয়া কিন্তু শেখায় না। একটা যার দেখবেন একটা মানুষের টাকা নেই, সে একটা অভাবী লোকও যদি হয়, তার বাসায় যদি কোনো মেহমান আসে, দেখবেন সে কত সুন্দর আপ্যায়ন করে, তাকে বুঝতেই দেয় না সে যে একটা গরিব। তার যা সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে একটা মেহমানকে খুশি করে দেয়। আর যাদের সামর্থ্য আছে তাদের বাসায় গিয়ে দেখবেন তারা মেহমানকে ঠিকমতো বসতেও বলে না, কারণ তারা নিজেকে অনেক বড় মনে করে। আর যার টাকা নেই সে মানুষকে বড় মনে করে, টাকাকে নয়। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম মানুষ আমাদের সামনে অহরহই পড়ে যায়, যারা টাকার অহংকারে মানুষকে ছোট করে দেখে। আরে সবারই মরতে হবে এই দুনিয়ায়, কেউই জীবিত থাকবে না, কেউ বাড়িঘর টাকা পয়সা নিয়ে কবরে যাবে না। যারা এ কথাটা বোঝে তারাই মানুষকেই মূল্যায়ন করে, টাকা পয়সাকে নয়। তো আজকে আপনাদের সামনে অনেক কথাই বললাম, তার একটাই উদ্দেশ্য হলো যে গরিবের মধ্যে যারা চিন্তা করে যে আমার ভালো কিছু কিনতে হলে কোথায় যাব, তো সেরকমই লোকেশন খুঁজে যেখানে গেলে একটু কম খরচে কেনাকাটা করতে পারবে, কিছু টাকা সাশ্রয় করতে পারবে, পরিবারের সবাইকে খুশি করে দিতে পারবে, এমন কিছু একটা জায়গা তারা খুঁজে বেড়ায়। আর সেটাই আজকে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বস্ত্র মেলা। তবে এটা নারায়ণগঞ্জে অবস্থিত। আপনারা অনেকেই জানেন যে যারা একটু টাকা পয়সাকে সাশ্রয় করতে চায় তারা কিন্তু এরকম একটা মেলা প্রায় খুঁজে বেড়ায়।
আর যদি সেটা না জানে তাহলে কিন্তু তারা কিছুই কেনাকাটা করতে পারে না। তো তাদের জন্যই নিয়ে আসলাম বস্ত্র মেলার কোথায় আছে সেই লোকেশনটা জানানোর জন্য। তো সেটাই জানাবো বস্ত্র মেলাটা কোথায়। তবে আমরা অনেকেই দেখি যে বস্ত্র মেলাটাকে অনেকেই তুচ্ছ মনে করে, আর অনেকেই বলে সেখানে সস্তা জিনিস পাওয়া যায়, ভালো কিছু পাওয়া যায় না। আরে ভাই, যার টাকা নাই তার কাছে এই জিনিসই অনেক দামি মনে হয়, আর যার টাকা আছে সে শপিং মলে যেয়ে দামি দামি পোশাক পরে কিনে, কিন্তু সেই দামি পোশাকে যে শান্তি নেই আর যে কম দামি জিনিসে যে শান্তিটা আছে, সেই শান্তিটা কারা বোঝে জানেন? যাদের ঘরে অভাব আছে, অভাবে দিন কাটায়। মধ্যবিত্ত পরিবার থেকে নিম্নবিত্ত পরিবারের মানুষ কিন্তু এরকম একটা হাট দেখলে তাদের মনে অনেক আনন্দ জেগে যায়। তাদের মনে চায় তারা সব কিনে বাসায় নিয়ে যাবে, কিন্তু ও যে স্বাদ আছে, সাধ্য নেই তার। তো এরকম মানুষ আমাদের দেশে কিন্তু অনেক দেখা যায়, যাদের মনে এত স্বাদ কিন্তু সাধ্য মতো কিছুই কিনতে পারে না। তো তাদের জন্যই বলবো যে আপনারা যদি চান তাহলে এরকম একটা লোকেশনে এসে কিছু কেনাকাটা করতে পারেন। তো আসলে চোখ জুড়িয়ে যায় কিছু কিছু জিনিস দেখলে মেলায় এসে, যতই হোক না সেটা কম দামি, কিন্তু দেখে কিন্তু ভালো লেগে গেলে সেটার দামটা আমাদের কাছে কিছুই মনে হয় না। তো তারপরও আমি মনে করব যে ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়, সেটা হোক আর্টিফিশিয়াল কিংবা আসল, ফুল তো ফুলই হয়, হয়তো সেটার সুবাস নেই কিন্তু দেখতে সৌন্দর্য ঠিকই আছে। ঘরের জন্য চাইলে আপনারা কিছু নিতে পারেন ঘর সাজানোর জন্য। তো আসলে দেখতে খুবই ভালো লাগে, আর আমরা মুসলিমরা কিন্তু আল্লাহর নামটা ঘরে লাগাতে খুবই পছন্দ করি। তারপরে ছিল অনেক জুতার কালেকশন। তো জুতাগুলো খুবই সস্তা ছিল, ওই যে বললাম যাদের সামর্থ্য আছে তারাই এখানে এসে কমে জুতা নিতে পারবে। আর অনেকেই মনে করে যে এমন একটা জায়গায় যাব যেখানে এরকম সস্তা কাপড় বিক্রি করে, সেগুলো কি ভালো হবে? এটা ভুল ধারণা। আপনি যদি একটা জিনিস কিনবেন টাকা দিয়ে, সেটা হোক 2 টাকা, কিন্তু জিনিসটা ভালো কিনা সেটা আপনি দেখে কিনবেন, তাহলে কি আপনার মনে কোনো সন্দেহ থাকবে? থাকবে না। তো গরিব যারাই হোক না কেন, গরিব থেকে বড় সবাই কিন্তু চায় নিজের পছন্দনীয় জিনিস কিনতে, সেটা হোক ফুটপাতে কিংবা শপিং মলে। মানুষের এক এক রকম চাহিদা, এক এক ধরনের মানুষের। কিন্তু আমি মনে করি যারা মধ্যবিত্ত পরিবারে বাস করে তাদের চয়েসটা কিন্তু না নিচু দিকে যায় না উপরের দিকে যায়, মাঝখানেই থেকে যায়। তবে তাদের কষ্ট হয় না, যারা দেখা যায় নিম্ন ফ্যামিলিতে বিলং করে তাদের কিন্তু অনেক জিনিসই আনতে বলে না, নুন আনতে পান্তা ফুরায়, তো এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো তাদের জন্যই বলবো একটু কমে কিছু নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন এরকম একটা মেলায়। মেলাটার লোকেশন হচ্ছে দেলপাড়া টাওয়ার পাড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এরকম একটা জায়গায় এরকম সুন্দর একটা মেলা বসেছে। আর খাবারগুলো এতটা লোভনীয় লাগতেছিল, তো এটাকে আপনারা কি খাবার নামে চিনেন সেটাই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম এটিগুলো কি, তো গোলগুলো বললো, গোলগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে নাকি গোলগোলা মিষ্টি দিয়ে তৈরি। আর এটা হচ্ছে বড় বড়, এটা অবশ্যই সবাই চিনেন সিঙ্গারা। তো কিছু খাবার তো অবশ্যই কেনাকাটা করাই লাগে, দেখে তো লোভ লেগে গেল। তবে মার্কেটটা পুরো ঘুরে আমরা কিছু নেব। তবে আমি মনে করি বড় আর ছোট নাই, মন যদি চায় তাহলে যেখানে খুশি আপনারা সেখানে এরকম একটা জায়গায় ঘুরে আসতে পারেন। আর মনকে কখনো কোনো জিনিসকে ফোর্স করবেন না, মন চাইলেই চলে আসবেন এরকম একটা জায়গায়। তো আমার কাছে খুবই ভালো লাগলো জায়গাটা। আর খুবই সুন্দর সুন্দর কিউট জামা ছিল বাচ্চাদের, খুবই কম প্রাইসে। তো আমার তো আর ছোটো বাচ্চা নেই, তারপরেও আমি আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, তো খুবই ভালো লাগলো। তারপরে চলে আসলাম চুড়ি দেখতে। চুড়ি পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। চুড়ি নারীর সৌন্দর্য, এটা পরলে নাকি সৌন্দর্য বেড়ে যায়, হাতের সৌন্দর্য বেড়ে যায়। তো চাইলে এরকম চুড়িও পছন্দ করে নিতে পারেন। আর ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট জিনিস ছিল, দেখতে খুবই কিউট লাগতেছিল, আসলে দেখলে দেখতেই মনে চায়। কিন্তু আমাদের তো ছোট বাচ্চা নেই, যাদের আছে অবশ্যই এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো অনেক জিনিসই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে অনেকগুলো জিনিসই দেখা যায়, মেয়েদের সাজগুজুর জিনিস ছিল, জিনিস, চুড়ি, জুয়েলারি। তারপর এখানে অনেকটাই জিনিসই আমি ঘুরে ঘুরে দেখলাম। তো মাস্ক এখানে খুবই কম প্রাইজে পাচ্ছিলাম, শুধু 10 টাকা করে মাস্ক বিক্রি করতেছে। তো আমার কাছে না অবাক লাগলো যে আমরা যদি কোথাও দূরে থেকে কিনতে যাই সেখানে 50 টাকা 30 টাকা লাগে, আর এখানে 10 টাকা করে মাস্ক বিক্রি করতেছে। তাহলে কি বোঝা যায় গেল, এখানে যারাই আসবেন অবশ্যই অল্প দামে অনেক কিছু কিনতে পারবেন। তাই জায়গাটা আশা করি আপনারা সবাই চলে আসবেন। আর যাওয়ার সময় শুরু হয়ে গেল, জামা যেতে হবে, তাই দেখলাম গরম গরম জিলাপিগুলো ভাজতেছে। আর এরকম একটা খাবার, লোভনীয় খাবার সামনে দিয়ে যাচ্ছি, আর না নিয়ে কি পারা যায় বলেন তো। তাই খাবারগুলো দেখে চিন্তা করলাম কিছু খাবার তো নেয়ই যায়। তো খাবারের দিকে চলে আসলাম।
আপনারা আসলে এরকম খাবারগুলো আপনাদের চোখের সামনে পড়বে আর খুবই দেখতে লোভনীয় মচমচে ছিল, তাই আসলেই মজাদার খাবারগুলো নিতে পারবেন। তাই নারায়ণগঞ্জের মধ্যে যারাই আছেন কুতুবপুর ইউনিয়নে অবশ্যই চলে আসবেন বস্ত্র মেলায়, মজার মজার খাবার পেয়ে যাবেন এখানেই। আসলে মেলাটা বলতে গেলেই কিন্তু এইসব খাবারের জন্যই ফেমাস হয়ে যায়, কারণ এই খাবারটা কিন্তু আমরা সচরাচর সব জায়গায় পাই না, শুধু মেলাই বসে। আর এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে, ছোটোবেলার কথা মনে পড়িয়ে দেয়। ছোটোবেলায় কত না খেয়েছি লালুগুলো, এখন বড় হয়ে শুনলে মুখে হাসি চলে আসে, কি খেয়ে বড় হয়ে গেলাম আমরা ছোটোবেলায়, কত কিনা খেয়েছি। তো হাঁড়ি পাতিলও দেখলাম, হাঁড়ি পাতিলগুলো ভালো লাগতেছিল। ওই যে বললাম না, ঘুরে ঘুরে মেলাটা অনেক কিছু উঠেছিল, তো সবগুলো ঘুরে ঘুরে দেখলাম। আশা করি আপনারাও চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা পুরনো তারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্যই দোয়া ও ভালোবাসা থাকবে। আশা করি একটু লাইক করে জানিয়ে যাবেন।